আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকের নতুন কোনো ব্লগস ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্রত্যেকটা ভিডিওতেই সেম কথা আমি কিন্তু সবাইকেই বলে রাখি, সেটা হচ্ছে আমার ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর বিশেষ করে যদি আমার ভিডিও সম্পর্কে আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রকার প্রশ্ন থাকে, অবশ্যই কিন্তু আমাকে আমার ভিডিওর নিচে কমেন্টটা করে দিবেন। আর যদি আমার ভিডিওতে বা আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের কথা বলা যাক। তো যে কথার জন্যই আমি আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম, সেটা হচ্ছে বেশ আপনারা কি ফলো করেছেন আমি বেশ কয়েকদিন যাবৎ কেন এত রাত্রে ভিডিও ছাড়ি? রাত বারোটার পর রিলস হোক আর লং ভিডিও হোক, আমি কেন এত রাত্রে ভিডিও ছাড়ি সেই প্রশ্ন হয়তো অনেকের মনেই জাগতে পারে, কিন্তু হয়তো কেউ মনে করে আমাকে একটা কমেন্টও করেননি এই বিষয়ে। তবে আমার মনে হলো এটা আপনাদেরকে বলা খুবই জরুরি, কেন আমি এত রাত্রে ভিডিও আপলোড দিই বা এত রাত পর্যন্ত আমি কেন জেগে থাকি, সবটাই আপনাদেরকে বলবো। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার পাশে থেকে লাইক দিয়ে অবশ্যই সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আর একটা করে কমেন্ট করে যাবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি রাত বারোটার পর যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো কিন্তু অবশ্যই ভিউ ভালো হয়। সেটা যদি আমার মুখের কথা আপনাদের বিশ্বাস না হয়, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারেন, যেগুলো রাত বারোটার পরে ভিডিও ছেড়েছি আমি, রিলস হোক বা লং ভিডিও হোক, সেগুলো কিন্তু আমার ভাইরাল হয়েছে। আর লং ভিডিও কিন্তু দেখবেন আমার একশোর নিচে কোনো লং ভিডিও নেই। যদি যেদিন ভিডিও ছাড়ি সেদিন কিন্তু একটু কম ভিউ হয়, বা তার পরের দিনও একটু কম ভিউ হয়। এর দুই দিন পর আমার ওই ভিডিওটা কিন্তু দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সব কিছুই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে, কারণ আপনারা আমাকে ভালোবেসেছেন বলেই আজকে কিন্তু অনেক দূর এগোতে পেরেছি। আর অনেকে কিন্তু একটা কমেন্ট করেছেন, একজন আপু করেছেন কমেন্টটা আমাকে, আমার সেই মিষ্টি আপু, আর নামটা আমি জানি না আপুটার, কিন্তু ড্রেমি ব্রুকস এরকম একটা ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছেন আপু। সে আপুটা আমাকে রেগুলারই কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওই দেখে। তো আপু আমাকে কমেন্ট করেছেন এটা যে আমাকে উনি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছে, বা কেন অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছে, কারণ হয়তো অনেকে আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে আসছে। আসলে ভাবতে গেলে অনেক খুশি, কিন্তু তাও পুরা খুশি হচ্ছি না, কারণ এই কারণে আমি যদি এক হাজার সাব সাবস্ক্রাইব যদি পূরণ হয় কিন্তু আমি কিন্তু মনিটাইজেশনটা পাবো না, কারণ আমার ওয়াচ টাইমটা এখনও ফিল আপ হয়নি, এই জন্য। তো ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাদের দোয়ায় ঠিকই হয়ে যাবে। তো চলুন বলি কেন আমি এত রাত্রে ভিডিও আপলোড দিই আপনাদের মাঝে। তো এত রাত্রে আমি ভিডিও আপলোড দিই একটা কারণেই, ভিউ হওয়ার জন্য। আমি ফলো করেছি বেশ কয়েকদিন যাবৎ। ফার্স্ট টাইম যখন আমি ইউটিউব চ্যানেল নতুন চালাচ্ছিলাম তখন আমি ভিডিও ছাড়তাম সন্ধ্যায় ছটা থেকে সাড়ে সাতটার ভিতর। ওই টাইমে আমার একটু ভিউ হতো, তাও আমি নতুন অবস্থায় তেমন ভিউ হতো না, পঞ্চাশ ষাট। তো নতুন অবস্থায় পঞ্চাশ ষাটও যদি ভিউ হতো তাতেও কিন্তু আমি অনেকটা হ্যাপি ছিলাম। তো যখন একটু মাঝামাঝি চলে এসেছি, যখন আমার ভিউ হতে যাচ্ছিল, কারণ যখন আমার মাঝ বরাবর সাবস্ক্রাইবটা হয়েছিল পাঁচশো, যা আপনাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা চলে গেল, তাও কিন্তু আমি ভিডিও একদমই বন্ধ করিনি, কারণ ভিডিওটা বন্ধ না করাটাই বেটার হবে। আমি প্রথম থেকে কিন্তু অনেক কষ্ট করে আপনাদের সাথে কথা বলেছি, তো হঠাৎ করে কারেন্টটাও আমার কষ্টটা বুঝলো না, কি মনে করে চলে গেল। তো মাঝামাঝি যখন এসেছি সাবস্ক্রাইবের, তখন কিন্তু আমার ভিউ নব্বই আশি এরকম হতে শুরু করেছে। তখন কিন্তু আমি নয়টা নয়টা থেকে দশটার ভিতর ভিডিও আপলোড দিতাম। তো নয়টা থেকে দশটার ভিতর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমার ভিডিও কিন্তু একটু একটু ভাইরাল হতো, মানে বলতে গেলে দুই তিনশো এরকম হতো ভাইরাল হলে আর কি, এটা মনে করতাম আমি তখন ভাইরাল। তো যখন আমার এই এখন এক হাজার সাবস্ক্রাইব পূরণ হতে যাচ্ছে, তো এই মুহূর্তে কিন্তু আমি ভিডিও ছাড়লে সেটা ফলো করেছি। হঠাৎ করে মানে আমি এদিক সেদিক যাই, ঘোরা ঘুরি চলে, বা কিছুদিন ডাক্তারও দেখিয়েছিলাম, তো এই জন্য কিন্তু রাত করে বাসায় ফিরেছিলাম। তো বাসায় ফিরে ভাবতেছি ভিডিও একটা ছেড়েই দিই, অনেক রাত হয়েছে, তাতে কি আমার তো আমি আমার ফ্রেন্ডদেরকে মানে আপনাদেরকে তো কথা দিয়েছি যে আমি একটু লেট হলেও ভিডিও ছেড়ে দেবো। তো আমি কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার পরপরই দেখি আমার ভিডিও ভাইরাল, সেটা রিলস হোক বা লং হোক, যেটা ছাড়ে সেটাই ভাইরাল। তো আমি এই কথাটা বলার জন্য আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আশা করি এই মুহূর্তে আমি বিদায় নিব, কারণ কারেন্ট নেই, বেশিক্ষণ আপনাদের মাঝে থাকতে পারবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চমক নিয়ে অবশ্যই কিন্তু আপনাদের মাঝে চলে আসবো। তো কালকে কিন্তু আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, সবাই অপেক্ষায় থাকবেন সারপ্রাইজ। আর আমার কালকের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।